মরুর দোলাল মোদের হিলাল বুঝিয়া আসবে না। আরেকজন কত দিয়েছেন? সত সত্তর টাকা যেমন হয়, বাচ্চা ছেলে দিয়েছেন পঞ্চাশ দু এক কুড়ি।
বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে
আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ তুমি দানকে পূরণ করে নাও, আমিন সুম্মা আমিন। ভাই মা আপনাদের বললাম না, আপনাদের বলেছি আমি শেষ নাই, আর খুব জোরে পাঁচ মিনিট আছি, পাঁচ মিনিট একসাথে যাব, উঠিয়েন না। আর পাঁচটা মিনিট একটা বাজলে আমি ইনশাল্লাহ ছেড়ে দেবো। পাঁচটা মিনিট আর আছি।
এগুলো বেনামি, বেনামি, বেনামি।
বেনামিতে ছশো নাকি, আর একজন একশো।
হ্যাঁ হ্যাঁ, বনির আম্মা এক বস্তা সিমেন্ট।
কি নাম?
বনি আমিনের আম্মা, হ্যাঁ বনি আমিনের আম্মা এক বস্তা।
বনি ইয়ামিন, তার আম্মা তার মা, তিনি এক বস্তা সিমেন্ট দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ তুমি বনি ইয়ামিনের মা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আল্লাহ তুমি তার পরিবারকে সহি সালামত রাখিও, আমিন সুম্মা আমিন। ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান, ওগো আল্লাহ রহমান আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আল্লাহ রহমান আমি গাহি তোমার গান।
মাথা ভাঙার কুরবান শেখ পঞ্চাশ কিলো ভুট্টা, না কুরবান শেখ ভুট্টা, ভুট্টা
পাতাওয়ালা ভুট্টা দিয়েছেন কুরবান শেখ কতটি?
মাথা ভাঙা পঞ্চাশ কিলো।
পঞ্চাশ কিলো তিনি ভুট্টা দিবেন। মাশাআল্লাহ, আল্লাহ একাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ তুমি তার দান খেতে বরকত দাও।
মহিলা, মহিলাদের মধ্যে বেনামি, মহিলাদের মধ্যে বেনামি।
হুম, মহিলা তরফ থেকে বেনামিতে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি বনে দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। মা বোন আপনারা উঠিয়েন না গো, আর আমি পাঁচ মিনিট আছি, যা দান দিচ্ছেন দিচ্ছেন। তবে আমার শেষ আবদার, আমি ছোট্ট করে একটা সঙ্গীত বলবো। পাশাপাশি যারা এদিকে এদিকে সকলে আছেন আমি সকলের কাছে আবদার করব। ভাই অনেকে দশ বিশ টাকা দেওয়ার দিতে লজ্জাবোধ করছেন যে আসবো আবার চেয়ে বসবে, তা আমার শেষ আবদার সবাই উঠিয়েন, পাঁচ দশ টাকা যা আছে আমি নিজের হাতে শেষ মুহূর্তে আমি মুসাফা করব। মুসাফার মাধ্যমে আপনি পাঁচ দশ টাকা যা পারবেন আল্লাহর হস্তে দেবেন, কেউ মাহরুম হবেন না। ভাই যারা পাঁচ হাজার দু হাজার এক হাজার দিয়েছেন, এরপরও আমি একটা আবদার রাখছি আপনাদের কাছে, আপনি অন্তত পাঁচ টাকা হলেও আজকে শরিক হন, কেউ মাহরুম হবেন না। মা বোন আপনারা তো আর আসতে পারবেন না যে আপনারা এখানে দিয়ে যাবেন না, অত আমরা ওই রকম কেরামতি আমরা করি না। তবে আমি আপনার জন্য করতে পারি কি, একটা চাদর যান, এই মেয়ে মহল আছে ওখানে, ব্যাগ নয়, একটা চাদর দেন, কিছু হোক, ওখানে যান। মা বোন, আমি শেষ আবদার আপনার কাছে আমি রাখবো।
তিনশো টাকা চান, জমিদার মানুষ আছে,
হ্যাঁ, দুশো টাকা দিয়ে পালো বাবজি, ও বাবজি, হাজি বাবজিতে তাকাই না, দুশো টাকা।
তিনশো।
হ্যাঁ,
কয়েকজন যুবক মিলে দশটা বেঞ্চ দান দিল।
আচ্ছা, কয়েকটা যুবক মিলে শুনেন, কয়েকটা যুবক মিলে দশটা বেঞ্চ তারা এই মাদ্রাসায় দিচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহ তুমি ভাইয়ের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজন ভাই পঞ্চাশ টাকা। মামন ভাই, সকলকে বলছি, কেউ উঠবেন না, কেউ যাবেন না, উঠেন কিন্তু যাবেন না, আর তিন মিনিট আছি। তো মেয়েদের কাছে আমি শেষ আবদার, মা খালা যারা দিয়েছেন, দেননি বা দিবেন বা কালকে দিবেন, এরপর আমি আপনাদের বলতে চাচ্ছি অন্তত পাঁচ টাকা হলেও, দুই টাকা থাকলেও আজকে চাদরটা যাবে, ওইভাবে নয়। ওখানে একটা মাঝখানে চাদরটা ফেলেন তো, ওই তোমরা মিডিলে গিয়ে চাদরটা ফেলো, ফেলো, বিছিয়ে দাও। শেষ আবদার, কদমে কদমে আল্লাহ যেন তাদের পাপ।